ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কোন শাক সবচেয়ে কার্যকর? ত্বকে র্যাশ হলে কোন শাক উপকারী? ব্রণ প্রতিরোধে কোন শাকটি বেশি কার্যকর? বয়সের ছাপ কমাতে কোন শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট? ত্বকে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে কোন শাক খাওয়া যায়? চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল কমাতে কোন শাক বেশি কার্যকর? আপনি এই ভিডিওতে আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এমন আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রশ্ন ১, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কোন শাক সবচেয়ে কার্যকর? অপশন এ পালং শাক, অপশন বি ধনে পাতা, অপশন সি লাল শাক, নাকি অপশন ডি পুঁই শাক? সঠিক উত্তর হল অপশন এ পালং শাক। প্রশ্ন ২, ব্রণ প্রতিরোধে কোন শাকটি বেশি কার্যকর? অপশন এ কলমি শাক, অপশন বি থানকুনি পাতা, অপশন সি মূলা শাক, নাকি অপশন ডি সরিষা শাক? সঠিক উত্তর হল অপশন বি থানকুনি পাতা। প্রশ্ন ৩, ত্বকের দাগ দূর করতে কোন শাকটি উপকারী? অপশন এ লাউ শাক, অপশন বি মেথি পাতা, অপশন সি কচু শাক, নাকি অপশন ডি হিঞ্জল শাক? সঠিক উত্তর হল অপশন বি মেথি পাতা। প্রশ্ন ৪, বয়সের ছাপ কমাতে কোন শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট? অপশন এ কুমড়া শাক, অপশন বি পুঁই শাক, অপশন সি কচু শাক, অপশন ডি সরিষা শাক। সঠিক উত্তর হল অপশন ডি সরিষা শাক। প্রশ্ন ৫, ত্বকে চুলকানি হলে কোন শাক উপকারী? অপশন এ লাল শাক, অপশন বি হেলেঞ্চা, অপশন সি পুঁই শাক, নাকি অপশন ডি কচু শাক? সঠিক উত্তর হল অপশন বি হেলেঞ্চা। প্রশ্ন ৬, ভিটামিন সি সমৃদ্ধ কোন শাক ত্বক উজ্জ্বল রাখে? অপশন এ কলমি শাক, অপশন বি বাঁধাকপি, অপশন সি মেথি, নাকি অপশন ডি সরিষা শাক?
সঠিক উত্তর হল অপশন এ কলমি শাক। প্রশ্ন 7, শুষ্ক ত্বক প্রতিরোধে কোন শাক কার্যকর? অপশন এ পুঁই শাক, অপশন বি মূলা শাক, অপশন সি কচু, নাকি অপশন ডি লাউ শাক? সঠিক উত্তর অপশন এ পুঁই শাক। প্রশ্ন 8, ত্বকের অ্যালার্জি কমাতে কোন শাক উপকারী? অপশন এ ধনেপাতা, অপশন বি থানকুনি, অপশন সি কচু, নাকি অপশন ডি মেথি? সঠিক উত্তর হল অপশন বি থানকুনি। প্রশ্ন 9, ব্রণ ও ফুসকুড়ি কমাতে কোন শাকের রস উপকারী? অপশন এ লাল শাক, অপশন বি হেলেঞ্চা, অপশন সি সরিষা শাক, নাকি অপশন ডি কলমি শাক? সঠিক উত্তর হল অপশন ডি কলমি শাক। প্রশ্ন 10, ত্বক মসৃণ করতে কোন শাক সেরা? অপশন এ পালং শাক, অপশন বি ধনেপাতা, অপশন সি লাল শাক, নাকি অপশন ডি হেলেঞ্চা? সঠিক উত্তর হল অপশন এ পালং শাক। প্রশ্ন 11, ত্বকে জ্বালা অনুভব করলে কোন শাক উপকারী? অপশন এ পুঁই শাক, অপশন বি কচু শাক, অপশন সি থানকুনি, অপশন ডি ধনেপাতা। সঠিক উত্তর হল অপশন সি থানকুনি। প্রশ্ন 12, ত্বকে ন্যাচারাল গ্লো আনতে কোন শাক খাওয়া উচিত? অপশন এ সরিষা শাক, অপশন বি মেথি পাতা, অপশন সি পুঁই শাক, অপশন ডি লাউ শাক। সঠিক উত্তর হল অপশন বি মেথি পাতা। প্রশ্ন 13, ত্বকে র্যাশ হলে কোন শাক উপকারী? অপশন এ কলমি, অপশন বি লাল শাক, অপশন সি কচু, নাকি অপশন ডি বাঁধাকপি? সঠিক উত্তর হল অপশন এ কলমি। প্রশ্ন 14, ত্বকে হাইড্রেশন বাড়াতে কোন শাক উপযোগী? অপশন এ হেলেঞ্চা, অপশন বি পুঁই শাক, অপশন সি লাল শাক, নাকি অপশন ডি কুমড়া শাক?
সঠিক উত্তর হল অপশন বি, পুঁই শাক। প্রশ্ন 15, ত্বক টানটান রাখতে কোন শাক উপকারী? অপশন এ লাউ শাক, অপশন বি সরিষা শাক, অপশন সি কলমি, অপশন ডি ধনেপাতা। সঠিক উত্তর হল অপশন বি সরিষা শাক। প্রশ্ন 16, ত্বকে সানবার্ন কমাতে সাহায্য করে কোনটি? অপশন এ কচু, অপশন বি পালং, অপশন সি হেলেঞ্চা, নাকি অপশন ডি কলমি? সঠিক উত্তর হল অপশন সি হেলেঞ্চা। প্রশ্ন 17, ডার্ক সার্কেল কমাতে সহায়ক শাক কোনটি? অপশন এ মেথি, অপশন বি লাল শাক, অপশন সি পালং, অপশন ডি থানকুনি। সঠিক উত্তর হল অপশন ডি থানকুনি। প্রশ্ন 18, ত্বক উজ্জ্বল করতে প্রতিদিন কোন শাক খাওয়া উপযোগী? অপশন এ মেথি, অপশন বি কলমি, অপশন সি পুঁই, অপশন ডি পালং। সঠিক উত্তর হল অপশন ডি পালং। প্রশ্ন 19, ত্বকের প্রদাহ কমাতে কোন শাক উপকারী? অপশন এ ধনেপাতা, অপশন বি লাউ শাক, অপশন সি কচু, অপশন ডি সরিষা। সঠিক উত্তর হল অপশন এ ধনেপাতা। প্রশ্ন 20, ত্বক ফর্সা রাখতে কোন শাকে ভিটামিন এ বেশি পরিমাণে থাকে? অপশন এ পুঁই শাক, অপশন বি পালং শাক, অপশন সি কলমি শাক, নাকি অপশন ডি কচু? সঠিক উত্তর হল অপশন বি পালং শাক। প্রশ্ন 21, ধুলাবালি ও পরিবেশ দূষণের প্রভাব থেকে ত্বক রক্ষা করতে কোন শাক উপকারী? অপশন এ বাঁধাকপি, অপশন বি হেলেঞ্চা, অপশন সি লাউ শাক, অপশন ডি সরিষা শাক। সঠিক উত্তর হল অপশন বি হেলেঞ্চা। প্রশ্ন 22, ত্বকের কোষ পুনরায় গঠনে সাহায্য করে কোন শাক? অপশন এ কলমি শাক, অপশন বি কচু শাক, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি মূলা শাক?
সঠিক উত্তর হল অপশান সি, পালং শাক। প্রশ্ন 23, রক্ত পরিষ্কার করে ত্বকে ঝলক আনে কোন শাক? অপশন এ, লাল শাক। অপশন বি, ধনেপাতা। অপশন সি, হেলেঞ্চা। অপশন ডি, বাঁধাকপি। সঠিক উত্তর হল অপশান এ, লাল শাক। প্রশ্ন 24, হরমোনজনিত ত্বকের সমস্যা কমাতে কোন শাক সহায়ক? অপশন এ, কচু শাক। অপশন বি, কলমি শাক। অপশন সি, মেথি পাতা। নাকি অপশন ডি, লাউ শাক? সঠিক উত্তর হল অপশন সি, মেথি পাতা। প্রশ্ন 25, ত্বকে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে কোন শাক খাওয়া যায়? অপশন এ, থানকুনি পাতা। অপশন বি, পালং শাক। অপশন সি, পুঁই শাক। নাকি অপশন ডি, কচু শাক? সঠিক উত্তর হল অপশন এ, থানকুনি পাতা। প্রশ্ন 26, ত্বকের চিটচিটে ভাব দূর করতে কোন শাক উপকারী? অপশন এ, লাল শাক। অপশন বি, কুমড়া শাক। অপশন সি, কলমি শাক। নাকি অপশন ডি, বাঁধাকপি? সঠিক উত্তর হল অপশন বি, কুমড়া শাক। প্রশ্ন 27, গরমে অতিরিক্ত ঘাম থেকে তৈরি হওয়া র্যাশে কোন শাক বেশি উপকারী? অপশন এ, পুঁই শাক। অপশন বি, সরিষা শাক। অপশন সি, লাউ শাক। অপশন ডি, ধনেপাতা। সঠিক উত্তর হল অপশন বি, সরিষা শাক। প্রশ্ন 28, শুষ্ক ত্বকে আর্দ্রতা যোগাতে কোন শাক উপযুক্ত? অপশন এ, কচু শাক। অপশন বি, পুঁই শাক। অপশন সি, বাঁধাকপি। অপশন ডি, কলমি শাক। সঠিক উত্তর হল অপশন বি, পুঁই শাক। প্রশ্ন 29, চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল কমাতে কোন শাক বেশি কার্যকর? অপশন এ, থানকুনি পাতা। অপশন বি, পালং শাক। অপশন সি, মেথি পাতা। নাকি অপশন ডি, লাল শাক?
সঠিক উত্তর হল অপশান বি, পালং শাক। প্রশ্ন 30, ত্বকের ভেতর থেকে ডিটক্সিফাই করতে কোন শাক সবচেয়ে কার্যকর? অপশন এ, কলমি শাক। অপশন বি, সরিষা শাক। অপশন সি, কচু শাক। অপশন ডি, ধনেপাতা। সঠিক উত্তর হল অপশন এ, কলমি শাক। ভুলে যাবেন না, প্রতিদিনের খাবারে অন্তত একটি শাক রাখলে ত্বক ভেতর থেকে সুন্দর থাকবে। এমন আরও কুইজ ও স্বাস্থ্য টিপস পেতে হেলথ স্টেশনে সাবস্ক্রাইব করুন।